ওই দিন রাত্রিবেলা হোটেলেতে দেখে ছেলেটি নিজেই বকবক করছে, নিজেই হাসছে, নিজেই কাউকে আবার শাসন করছে, যে কেউ যেন ওর কাছে প্রেজেন্ট ওর সামনে, এবং তার সঙ্গে ও বেশ খেলছে, গল্প করছে।
ওকে।
এই ভদ্রমহিলার হাজব্যান্ড, সে কিন্তু অনেকটা এজেড, তো তার আচরণ ছোটদের মতো হতে থাকে। এর এই যে ভাই, সে কিন্তু ওয়েল বিল্ড, তাকে জাস্ট তুলে নিয়ে আছাড় মারে এই ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক। মাথাটা চৌচির হয়নি, কিন্তু কোমরে ভয়ঙ্কর চোট লাগে। যে ওরা যেখানে গেছিল সম্ভবত সেখান থেকেই সঙ্গে করে কিছু বয়ে নিয়ে এসছে, তো ফ্রিজের মধ্যে রয়েছে ওই কাঁচা হ্যামের স্ল্যাব বার করে কচকচ করে খেয়ে নিল। ঘুম ভেঙে দেখছেন ওনার হাজব্যান্ড ওনার প্রায় সামনেই দাঁড়িয়ে রয়েছে এবং দাঁড়িয়ে হি হি করে হাসছে, একদম সেই বাচ্চাদের মতো হাসি। উনি ধড়মড় করে উঠে যখন নামছেন তখন সামনে কেউ নেই, এবং প্রায়শই অ্যাটেম্প নিচ্ছে এই ভদ্রমহিলাকে মারবার।
মানে প্রাণে?
হ্যাঁ, কিন্তু এই বাচ্চাটার সঙ্গে কিন্তু পজেস ঘটনা ঘটেনি।
পজেসটা হয়েছিল ওর বাবা।